নবম পে কমিশন গঠন ও ৫০% মহার্ঘ ভাতা অন্তর্ভুক্তির সিদ্ধান্ত। গঠিত হয়েছে ৭ সদস্যের উচ্চ পর্যায়ের কমিটি। তো দর্শক, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের দাবি, আন্দোলন ও প্রত্যাশার বাস্তব প্রতিফলন ঘটিয়ে অবশেষে সরকার একটি যুগান্তকারী সিদ্ধান্তে পৌঁছেছে। অর্থ মন্ত্রণালয়ের উদ্যোগে গঠিত হয়েছে নবম পে কমিশন, যার মাধ্যমে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের বেতন কাঠামো পুনর্বিন্যাসের কাজ শীঘ্রই শুরু হবে। একই সঙ্গে ৫০% মহার্ঘ ভাতা স্থায়ীভাবে মূল বেতনে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা বর্তমান মূল্যস্ফীতির প্রেক্ষিতে কর্মজীবনের জন্য বড় ধরনের আর্থিক স্বস্তি বয়ে আনবে। রাজধানীর শেরেবাংলা নগরে পরিকল্পনা কমিশনের সম্মেলন কক্ষে অর্থ উপদেষ্টার নেতৃত্বে অনুষ্ঠিত বিশেষ বৈঠকে এসব সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা, অর্থ উপদেষ্টা, অর্থ বিভাগের সিনিয়র সচিব সহ সংশ্লিষ্ট দপ্তরের গুরুত্বপূর্ণ কর্মকর্তারা। বৈঠকে স্পষ্ট জানানো হয়, সরকারি কর্মকর্তা কর্মচারীদের জীবনযাত্রার ব্যয় বিবেচনায় মূল বেতনের সঙ্গে ৫০% হারে মহার্ঘ ভাতা যুক্ত করা হবে। এই সিদ্ধান্তের ফলে সবচেয়ে বেশি উপকৃত হবেন ১১ থেকে ২০তম গ্রেডের সরকারি চাকরিজীবীরা, যাদের বেতন কাঠামোয় গড়ে প্রায় ৯,৬০০ টাকা পর্যন্ত বাড়তি অর্থ যোগ হবে। বিশেষ করে নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীদের জন্য এটি একটি বড় ধরনের প্রণোদনা হিসেবে বিবেচিত হচ্ছে। জানা গেছে, গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী রবিবার অর্থ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গেজেট প্রকাশ করা হবে এবং চলতি অর্থবছর থেকেই বাস্তবায়নের কার্যক্রম শুরু হবে। অন্যদিকে মহার্ঘ ভাতা সংক্রান্ত সুপারিশ চূড়ান্ত করার লক্ষ্যে ৭ সদস্য বিশিষ্ট একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করা হয়েছে। এই কমিটিতে রয়েছেন অর্থ বিভাগ, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং বাজেট অনুবিভাগের জ্যেষ্ঠ কর্মকর্তারা। কমিটি আগামী ২ সপ্তাহের মধ্যেই কার্যক্রম শুরু করবে এবং এক মাসের মধ্যে প্রাথমিক প্রতিবেদন জমা দিবে বলে নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে। তো দর্শক, আপনারা যারা এখন পর্যন্ত এসে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, নবম পে কমিশনের আওতায় শুধু বেতন বৃদ্ধি নয়, বরং পেনশন ভাতা, বার্ষিক ইনক্রিমেন্ট, হাউস রেন্ট, চিকিৎসা সুবিধা, ট্রান্সপোর্ট ও অন্যান্য ভাতা পুনর্বিন্যাসের কাজও করা হবে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জীবনের সঙ্গে সম্পর্কিত এসব বিষয়ের আধুনিকরণ ও বাস্তবসম্মত কাঠামো তৈরি করাই হবে এই কমিশনের প্রধান কাজ। এদিকে সরকারি কর্মচারীদের বিভিন্ন সংগঠন সরকারের এই সিদ্ধান্তকে ইতিবাচক ও সময়োপযোগী পদক্ষেপ হিসেবে আখ্যা দিয়েছে। তারা আশা প্রকাশ করেছেন, এবার আর শুধু গেজেট প্রকাশে সীমাবদ্ধ না থেকে সরকার দ্রুত বাস্তবায়নের দিকে এগিয়ে যাবে। অনেকেই বলছেন, এই সিদ্ধান্ত দেশের ২২ লাখেরও বেশি সরকারি চাকরিজীবী ও তাদের পরিবারের জন্য আশার আলো জ্বালাবে এবং সামগ্রিক অর্থনৈতিক কর্মকাণ্ডের ইতিবাচক প্রভাব ফেলবে। তো দর্শক, শেষ মুহূর্তে এসে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।